তাহলে আলেম সাহেব আমারে বলছে, ও ফকির, তুমি কি আসলে আল্লাহর ফকির না ভেটকিওয়ালা ফকির? হ্যাঁ, তুমি কয় হরফের ফকির? এই মলবি, এই কাগজের ছাপা কোরআন পইরা তুমি আলেম হইছো, কারি হইছো, হাফেজ হইছো, বক্তা হইছো, মলবি হইছো, কিন্তু এই কাগজ কোরআনটা, আল্লাহর মুখের বাণী কোরআনটা কিন্তু পৃথিবীতে একজন মানুষই কিন্তু আগে গাইড করছে বাবা। মানুষ কিন্তু গাইড করছে। আর তোমার কাগজ কোরআন গঠিত করছে আল্লাহ 30 হরফে, আর এই ফকিরের দেহ কোরআনটা গঠিত করছে আমার আল্লাহ 40 হরফে। নাম হুনবা একটা একটা কইরা, তুমি শোনো, কিন্তু সময় নাই, রাত গভীর। আমার দেহটা একটা কোরআন। আগে ভোজো মানুষ কোরআন, তারপরে কাগজ কোরআন। এই মলবি মসজিদে মাদ্রাসায় কোরআন তুলে রাখছো, এই মানুষ যদি কথা না বলে, মানুষ যদি না তাকে ব্যবহার করে, ওই কোরআনের মাকড়সা জাল পাতাইবো, ইঁদুর যা পাতা কাটবো, কি বাবা কোরআন কথা বলতে পারবো? পারবো না। একজন মানুষ আগে কথা বলতে হবে। তাই আমি মারফতের ফকির বলি না, আগে ভোজো মানুষ কোরআন, তারপরে তোর কাগজ কোরআন। আমার দেহটা একটা কোরআন। আলেবে আলেফ খাড়া, প্রতিটা মানুষের দেহ একটা কোরআন বাবা। আল্লাহ কোরআন শরীফে বলছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। আল্লাহ বলছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, এর অর্থ, এ মানুষ তুমি তোমাকে চিনো, তারপর আমি রব, রব মানে আল্লাহ, আমি আল্লাহ, আমাকে চিনতে পারবা। তাহলে মানুষ যদি মানুষকে চিনতে চাও, ঘরে বইসা থাকলে তুমি চিনতে পারবা না, এমএ পাস কইরা চিনতে পারবা না, ফাজেল পাস কইরা চিনতে পারবা না, যতক্ষণ মধ্যে একজন চিনার অচিন মানুষকে তুমি না ধরছো। একজন মানুষের কাছে যায় তোমাকে শিক্ষা লাভ কইরা তোমাকে তোমার নিজেকে নিজে চিনতে হবে। যেমন আমার দেহটাই কোরআন, আমার দেহের মধ্যে 40টা হরফ, আপনাদের দেহটাও আল্লাহ একটা কোরআন। আর আলেবে আলেফ খাড়া, আলেবে আলেফ খাড়া, খে হরফে খুবই পয়দা, শোনো দিয়া মন, মান্তা হরফে কপাল পয়দা। এর নাম কিন্তু কপাল না, এর নাম আছে আরবিতে মাং। মান্তা হরফে কপাল পয়দা, এই জন্য বলছে মাংতা হরফে কপাল পয়দা, খে হরফে খুবই পয়দা, বেলাম জবর বাল, মাথার চুল পয়দা। এর নাম কি বাবা? ঠিক কইছেন, যারা কইছে চুল, হে মনে মনে তওবা পড়তে হইব। চুল হচ্ছে গোপন জিনিস, যেটার পানি এক ফোঁটা জমিনে পড়লে 40 দিনের ইবাদত নষ্ট, ওইটার নাম হচ্ছে চুল। মুখে যেইটা নবীর সুন্নত দাড়ি, এর নামও বাল। মাথায় যেইটা নম্বর নম্বর, এইটার নামও বাল। এই জন্য কোরআনে আল্লাহ বলছে বেলাম জবর বাল।
আরে তয়ে জয়ে দুই চক্ষু পয়দা, না শরিকা নাসিক পয়দা। না শরিকা নাসিক মানে নাক পয়দা, না শরিকে নাক পয়দা। সিন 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 দুই ওঠের জোড়া, দাল হরফে দন্ত পয়দা, তে হরফে তালু পয়দা, জিম হরফে জিব্বা পয়দা। এবার হেতে হাড়ের জোড়া, রেতে রগের জোড়া, সেতে সিনের জোড়া, আইন গাইন দুই ঘাড়ের পয়দা, সেতে সিনের জোড়া, কাপ কোয়াব দুই স্তন পয়দা। এই জন্য পবিত্র কোরআন শরীফে ছোট কাপ আর বড় কাপ আছে। কি বাবা, আছে না? এর মৌলবীর এই বিচার করবো, কোরআনে ছোট কাপ আর বড় কাপ আছে, একটা কাপ বড় একটা কাপ ছোট। এই জন্য 18,000 মাখলুকাত রে, মেয়ে হোক আর পুরুষ হোক, ডানে মোড়ে স্তন বড় আর বায়ে মোড়ে স্তন ছোট। যদি বিশ্বাস না হয় মৌলবীর পাটা তুমি বাড়ি যা খুঁজা দেখো। সেতে সিনের জোড়া, হেতে হাড়ের জোড়া, রেতে রগের জোড়া, কাফেতে কলিজা ঘেরা। আস্তে বাজাও। এই মুসলমান, কোরআন শরীফে কাপ আছে দুইটা। কোরআন শরীফে বলছে ফে কাপ ফেরে, কি হয় বাবা? কথা কন না কেন লেগা? ফে কাপ ফেরে কাফের, ফে কাপ লাম ইয়ারি, তারপর হয় ফকিরি। আনোয়ার সরকার সেই ফকির, বুকের পাট্টা লইয়া আসছি রংপুর জেলায় গান গাইতে বগুড়া থেকে। একটা কথা রং করলে জিব্বা কাইটে থুয়ে যাবো স্টেজের মধ্যে আমি। ফে কাপ ফেরে কাফের, ফে কাপ লাম ইয়ারি, তারপর হয় ফকিরি। আমি আল্লাহর ফকির, আমি ভেটকিয়ালা ফকির না। ফেতে ফেকসা পয়দা, বে হরফে পিলাই পয়দা, হামজাতে নাবি পয়দা, ওয়া হরফে বাজিদার পয়দা, ইয়ে ইয়ে দুই পায়ের চরণ পয়দা। এক ইয়ে হরফ, এই ইয়ে হরফের ব্যাখ্যা করতে গেলে আনোয়ার সরকারকে 4 দিনের জন্য কন্ট্যাক্ট করতে হবে। এই রাত 12টার দিকে মনে হচ্ছে ওইটা কি কমো আমি, হ্যাঁ?